নমস্কার প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, sabudana দিয়ে তৈরি করে নেওয়া pudding। pudding আমরা অনেক ধরনেরই খেয়েছি, ডিম দিয়ে, দুধ দিয়ে, কিন্তু sabudana দিয়ে এইভাবে pudding তৈরি করে কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে, স্পেশালি গরমকালে তো দারুণ লাগে। চলুন আজকে আমরা দারুণ স্বাদের এই sabudanaর puddingটা কি করে বানাবো সেটা দেখে নিচ্ছি। খুব সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। pudding বানানোর জন্য প্রথমে নিয়েছি এখানে কড়াইতে দুধ। এখানে 500 ml দুধ আছে, এই দুধটাকে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিলাম 1/3 কাপ গুঁড়ো দুধ আর 1/3 কাপ চিনি। সবগুলোকে একটু একসাথে মিশিয়ে নিচ্ছি। দুধটা হালকা গরম আছে, তাই গুঁড়ো দুধটা খুব সুন্দর মিশে গেল। pudding জমানোর জন্য এখানে নিয়েছি agar agar powder. Agar agar powder এখানে লাগবে 1.5 টেবিল চামচ। এই আগার আগার পাউডার নিয়ে বিস্তারিত তথ্য আমার কিন্তু আগের ভিডিওতে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবগুলোকে একসাথে এই স্টেজেই ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসে বসিয়ে দিয়েছি জাল করার জন্য। যেহেতু আগার আগার পাউডার দিয়েছি দুধের মধ্যে, তাই দুধ কিন্তু খুব দ্রুত ঘন হয়ে আসবে। তাই এইভাবে ক্রমাগত আমাদেরকে দুধটাকে নাড়িয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু দুধটা অনেকটা ঘন হতে শুরু করে দিয়েছে। যখন দুধের মধ্যে একবার খুব ভালো বলক চলে আসবে তখনই আমাদের গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। দেখছেন দুধের মধ্যে খুব ভালো একটা বলক চলে এসেছে আর দুধটা দেখুন কতটা ঘন হতে শুরু করেছে। তো আমার এটা হয়ে গেছে, এর থেকে বেশি আর জাল দেব না, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো sabudana. এই সাবুদানাটাকে প্রথমে আমি জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর সিদ্ধ সাবুদানাটাকে একবার ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে করে সাবুদানাগুলো বেশ ঝরঝরে রয়েছে, দুধের মধ্যে যেই দেবো সুন্দরভাবে কিন্তু এগুলো আলাদা হয়ে যাবে, একটার সাথে আরেকটা লেগে যাওয়া বা দলা পাকিয়ে যাওয়া এই সমস্ত কিছুই হবে না। এখানে টোটাল আমি sabudana সিদ্ধ ব্যবহার করেছি প্রায় 1 কাপ। এবার pudding জমানোর জন্য এরকম একটা কাঁচের পাত্র নিয়েছি। পাত্রটির ভিতরে চারিদিকে আমাদেরকে একটু তেল লাগিয়ে নিতে হবে। এখানে আমি একটু সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি বা মাখন যে কোনো কিছু দিয়ে ভিতরটাকে একটুখানি মাখিয়ে নেবেন, তাতে করে puddingটা খুব ভালোভাবে পাত্রের গা থেকে বেরিয়ে আসবে। আজকের এই puddingটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য এর মধ্যে ব্যবহার করছি লাল আর সবুজ কালারের jello. আর এই jello কীভাবে বাড়িতে আমরা বানাতে পারি তার সম্পর্কে একটা ভিডিও আমি এর আগেই আপলোড করেছি, আপনারা কিন্তু না দেখে থাকলে একবার অবশ্যই দেখে নেবেন। jello দেওয়ার পর আমরা এর মধ্যে দুধ আর সাবুদানার মিক্সচারটাকে ঢেলে দেব। তবে এখানে একটা জিনিস আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে দুধ আর সাবুদানার এই মিক্সচারটা যেন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যায়, তারপরে আপনারা এটা জেলোর মধ্যে ঢালবেন। না হলে এই গরম দুধের সংস্পর্শে এলেই jello নিজেদের কালার ছাড়তে থাকবে। এবার নিচ থেকে একটু কিছু পরিমাণ jello আমি উপরের দিকেও ছড়িয়ে দিচ্ছি, যাতে করে puddingটা দেখতে ভালো লাগবে, চারদিকে সমানভাবে jello ছড়িয়ে থাকবে।
আপনারা চাইলে কিন্তু এই jello ছাড়াও এই pudding বানাতে পারেন, তাতে করেও খেতে খুব ভালো লাগে। আমি উপরটাকে একটু ভালোভাবে লেবেল করে দিচ্ছি। উপরে আরও একটু সাবু আর দুধের মিক্সচার দিয়ে দিলাম। এবার পাত্রে ঢাকা বন্ধ করে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। পরের দিন সকালবেলা আমি এই pudding টাকে সার্ভ করব। আমি দেখাচ্ছি আপনাদের পরের দিন সকালবেলা আবার pudding টা কেমন তৈরি হয়েছে। তো সকালবেলা আমি এটাকে ফ্রিজ থেকে বার করেছি। এবার আমি আমার থেকে খুলে দেখাই। দেখুন, pudding টাকে ডিমোল্ড করবার জন্য পাত্রের গা থেকে pudding টাকে এভাবে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে। খুব সহজেই কিন্তু এটা ডিমোল্ড করা যায়, যেহেতু আমরা তেল মাখিয়ে রেখেছিলাম তাই এটা ডিমোল্ড করতে কোনো অসুবিধাই হবে না। একটা থালা উপরে রেখে দিয়ে উল্টে দিচ্ছি। এবার দেখুন কত সহজে এটা বেরিয়ে আসবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খুবই আকর্ষণীয় আর খেতে বেশ ভালো লাগে। তো অবশ্যই এটাকে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, ঠান্ডা খেতে এটা বেশি ভালো লাগে। আর দেখুন কেটেও আমি দেখাচ্ছি, একেবারে সফট, একদম সিল্কি টেক্সচার। আমি কেটে আবার সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের এই sabudana দিয়ে pudding যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।